मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আমার এলাকাতে কি করছিস?
रुक, तेरे को बताते।
এটা আমার এলাকা।
লে লে, আজ থেকে তুই ওই এলাকাতে ভিক করবি, আজ থেকে আমি এই এলাকাতে ভিক করবো, ঠিক আছে?
লে ঠিক আছে।
ঠিক আছে। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মা বাহিনীরা কি আছে, কিছু দিয়া যাও গো।
লেও।
কি দিছ ইয়া?
দশ টাকা।
এখন দশ টাকা যুগ আছে? ডলার দাও, ডলার।
খাসি তুমি ডলার নেবে, ডলার।
তোমার ডলার লিবো না গো বুবু।
ভাই কিছু দাও।
ক্যাশ তো নাই ভাই।
তাহলে ভাই তোমার কাছে ফোন পে আছে?
হ্যাঁ ভাই আছে তো, কেনে?
তাহলে ফোন পে দাও।
ভাই তোমার কাছে মোবাইল আছে?
মোবাইল তো নাই ভাই, স্ক্যানার আছে।
দাও ভাই।
এই তুই ক টাকা দিলি?
এক টাকা।
শুয়োরের বাচ্চা এক টাকা দিচ্ছে, লে তোকে একশো টাকা দিলাম। শুয়োরের বাচ্চা এক টাকা দিছে।
এখনকার যুগে ভিক করেও শান্তি নাই, কি বলবো। এ- এ দশ টাকা বেজছে, দশ টাকায় কি হবে? এক ডলার করে দিলেও তো মেলা কাজ হয়।
আমি একজনকে পয়সা চাইলাম, তা আমার নিরানব্বই টাকা লুস্কানি গেল। আমি গরিব না মানুষ গরিব?
এ তুই আমার এলাকাতে?
আরে তুই আমার এলাকায়?
এই তোমরা মারামারি কেন করছো? ছাড়ো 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 ছাড়ো।
আমাদের মারামারি হচ্ছে আর এই শালা ছাড়াতে হচ্ছে, আমাদের আর রোজকার কাজ।
আমরা মারামারি ছাড়াতে এসেছিল, আমরা প্রত্যেক দিনকার কাজ। খামু খাতে চল বাড়ি যাই।